পরিপূর্ণ মুসলমান হতে হলে আপনাকে এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনা লাগবে। কি লাগবে? ঈমান আনতে হবে। ঈমানটা হতে হবে নিরঙ্কুশ, ঈমানের মধ্যে শিরক থাকতে পারবে না। যে আল্লাহকে এক বলে স্বীকার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আল্লাহ ছাড়া অন্য কাউকে আইনদাতা, জীবনদাতা, মরণদাতা, রিজিকদাতা, আশ্রয়দাতা, ক্ষমতাদাতা, হুকুমদাতা কাউকে মনে করতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহর দাবি হলো আইনদাতা কে? শুরু বলতে হবে আইনদাতা কে? সবাই এইভাবে আঙ্গুল দেখায় বলেন, আইনদাতা কে? জীবনদাতা কে? মরণদাতা কে? হায়াতদাতা কে? আমরা আইন মানব কার? আল্লাহ। এটাই হচ্ছে কালেমার দাবি। এক নম্বরে পরিপূর্ণ মুসলমান হতে হলে আল্লাহর উপর এইভাবে ঈমান আনতে হবে। দুই নম্বরে পরিপূর্ণ মুসলমান হতে গেলে আপনাকে নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। মসজিদে আযান শুনবেন আর সব কাজ ফেলে দিয়ে আপনি মসজিদের দিকে আপনি দৌড়াবেন, জামাতে নামাজ আদায় করবেন। এখন আপনি মুসলমান দাবি করেন, আজান হয়ে যায়, মসজিদে জামাত হয়ে যায়, আপনি চায়ের দোকানে হাঁটুর উপর হাঁটি দিয়া বাম হাতে চা খান, ডান হাতে সিঙ্গা টানেন। এবারে আপনি নিজের ভাষায় বলেন, আপনি কি পরিপূর্ণ মুসলমান হতে পেরেছেন কিনা? মুসলমান তো সেই ব্যক্তি মসজিদের মিনার থেকে আজান আসবে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। আবার যখন আপনি আসতেছেন না, মুয়াজ্জিন আবার বলতেছে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে। আপনি আমি মুসলমান, আজানের আওয়াজ শুনে আমি ঘুম থেকে উঠতে পারি না, আমার বাড়ি থেকে আমি মসজিদে যেতে পারি না, আমি দোকান থেকে জামাতে আসতে পারি না। আবার আপনি বলেন আমার মতো মুসলমান আবার কেডা আসবে? প্রিয় বন্ধুগণ, এই জন্য ইসলাম বুঝতে হবে। আত্মসমর্পণ করবেন জাতির পিতা ইব্রাহিমের মতো। ইব্রাহিম কেমনে আত্মসমর্পণ করেছেন একটা দৃষ্টান্ত দেব। আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে আশি পঁচাশি বছরের সময় একটা কলিজার টুকরা ছেলে দিয়েছেন। নাম কি?
ইসমাঈল। জোর বলে নাম কি? ইসমাঈল। দেওয়ার কয়েকদিন পরে আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম, মানে পরীক্ষা শুরু, জাতির পিতা হইতে পারবে কিনা পরীক্ষা শুরু। তুমি তোমার স্ত্রী আর তোমার নবজাতক সন্তানকে মরুভূমির কোনো এক নীরব জায়গায় রেখে আসতে হবে। ইব্রাহিম আল্লাহর কসম একটা প্রশ্ন আল্লাহকে করেন নাই, কারণ তিনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমার আল্লাহ যেমনি বলে আমি একটা আত্মসমর্পণ করলাম। নবজাতক সন্তান আর স্ত্রীকে নিয়ে ইরাকের বেবেল থেকে রওনা করেছেন। জিব্রাইল সামনে সামনে চলেন। যখন কোন পশু পাখি, কোন গাছের ছায়া, কোন পানিওয়ালা জায়গা দেখে হযরত ইব্রাহিম বলেন, আল্লাহর খলিল এখানে থাকার কোনো অনুমতি আছে নাকি? কয় না, সামনে চলেন। যেতে যেতেই মক্কার মরুভূমি, আজ কাবা শরীফ যেখানে চতুর্দিকে পাহাড়ে ঘেরা, এমন জায়গা আসার পরেই জিব্রাইল বলতেছে, আল্লাহর খলিল, আপনার স্ত্রী আর ইসমাইলকে এখানে রেখে যান। সুবহানাল্লাহ। পশু নাই, পানি নাই, পাখি নাই, খাবার নাই, কোনো গাছের ছায়া নাই, এমন জায়গা রেখে দিয়া কয়েকটা খেজুর, একটু পানি দিয়া তিনি ইরাকের দিকে আবার মুখ করে চললেন। পেছন থেকে স্ত্রী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর খলিল, আমাদেরকে রেখে কই যান? ইব্রাহিমের কোনো জবাব নাই। দ্বিতীয়বার আবার প্রশ্ন করেছেন, আমাদেরকে রেখে কই যান? তাফসীরের ভিতরে এলো, ইব্রাহিমের চোখ দিয়া পানি ঝরে, স্ত্রীর দিকে তাকান না, তাকালে স্ত্রী মন ভেঙে যাবে। এবার হযরতে হাজরা পেছন দিক থেকে ডাক দেয়া বলে, আল্লাহর খলিল, আল্লাহ পাক আপনাকে কোনো ওহী করেছেন নাকি আমাদেরকে রেখে দেওয়ার জন্য? এবার আল্লাহর খলিল মাথা নেড়ে নেড়ে বলে, হ্যাঁ, আল্লাহ হুকুম করেছে বলে আমি তোমাদেরকে নীরব নির্জন জায়গায় রেখে যাচ্ছি। আমার বাবারা, ভাইয়েরা, দেখেন স্বামী যেমন স্ত্রী কেমন। এবার স্ত্রী বলতেছে, আল্লাহর খলিল আপনি চলে যান, তৃতীয়বার চতুর্থবার আপনাকে প্রশ্ন করে আর বিরক্ত করব না। যে আরশের মালিক আপনাকে বলেছে আমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য, নিশ্চয়ই আমাদের আল্লাহ আমাদের খানা পিনা আশ্রয়ের সব ব্যবস্থা করবে। জোরে কর না সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ দরবারে আত্মসমর্পণ করেছে। আমার বন্ধুগণ, ইসলাম ইসলাম এমন একটি দ্বীনের নাম, এমন একটি জীবন ব্যবস্থার নাম। আমরা যারা ইসলাম কবুল করেছি আমরা হলাম মুসলমান। আমরা কারা বলেন, আমাদের পরিচয় কি? এখনো কথা কইতে ভয় লাগে। বিগত পনেরো বছর সাত মাস আমি ইমানদার, আমি মুসলমান, এই কথা অনেক জায়গায় বলতে পারি নাই। আগে বলতে হবে আমি মনে প্রাণে বাঙালি, এরকম চাপ সৃষ্টি ছিল। আগে বলতে হবে বাঙালি, তারপরে ইমানদার। না, আমার কল্যাণ চলে যাবে, আমার জীবন চলে যাবে, আমি বাঙালি নই। আমার প্রথম পরিচয় আমি মুসলমান, চিল্লা বলো ঠিক কিনা? দ্বিতীয় পরিচয় আমি মনে প্রাণে বাংলাদেশি। আমি বাঙালি নয়। বাঙালি বললে এই বাংলা একটা, আর ওই যে পশ্চিমে আরেক বাংলা আছে বা পূবে, ওইটার একসাথে মিলাইয়ে ফেললে বাঙালি হয়। আমরা বাঙালি হওয়ার জন্য উনিশশো একাত্তর সালে আমাদের পূর্ব পুরুষেরা, যুবকেরা রক্ত দেয় নাই, আমরা একজন বাংলাদেশি হওয়ার জন্য রক্ত দিয়েছি। আমরা দু হাজার চব্বিশ সালে তরুণ তরুণী, যেসব ভাইয়েরা যৌবনের স্বাদ পান নাই, যেসব মেয়েরা যৌবনের স্বাদ ভোগ করেন নাই, মা হতে পারেন নাই, বাবার পকেটে দশ টাকা রুজি করে দিতে পারেন নাই, তাদের রক্তের বিনিময়ে আমরা বাঙালি নই, আমরা হচ্ছি বাংলাদেশি। আর একজন প্রকৃত মুসলমান হওয়ার জন্যেই আমরা আবার নয়া স্বাধীনতা অর্জন করেছি। প্রিয় বন্ধুগণ, মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। মুসলমান মানে হলো আত্মসমর্পণ করা। জোরে বল ঠিক কিনা? মুসলমান একমাত্র কারে ভয় করে? আরো জোরে বলতে হবে। এতদিন আমরা তোমাদের বন্দুকের নলকে ভয় করেছি, এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি বন্দুকের নলে দিয়ে যে গুলি আসবে সেই গুলিকে আমরা গোলাপ ফুলের মতন এই বুকের মধ্যে বরণ করে নিব, আর কোনো বাতিলের সামনে মাথা নত করব না। সময় এসেছে। আমি কিশোরগঞ্জ জেলা ফেসবুকে চলে যাবে, ভিডিওতে চলে যাবে, কিশোরগঞ্জ জেলা আলিয়া বুঝি না, কওমি বুঝি না, নরম সুন্নি বুঝি না, গরম সুন্নি বুঝি না, আমি সব ওলামাই কেরামের পায়ের মধ্যে আমি ছোট্ট নগণ্য মানুষ হাত দিয়ে বলে যাই, সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া। ঐক্যবদ্ধ হতে হবে। আর কার পাগড়ি কত লম্বা, কার টুপি হুচ্ছা, কার টুপি সেপটা, কার মেসোয়া কত লম্বা, কে কতবার জিকির করে, কে কতবার সিল্লা দিছে, কোরআন হাতে নিয়ে বলে যায়, ওই সময় এখন আর নাই। যদি এই মুহূর্তে এই প্রেক্ষাপটে আগামী ছয় মাস এক বছরে ঐক্যবদ্ধ না হতে পারে, যদি আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আবার যদি জালিম বা তার দোসরা ক্ষমতায় আসে, সাধারণ মুসলমান আর আলেমদেরকে ফার্মের মুরগির মতন দুই রান ধরে তেল টান দিয়া আপনাদেরকে চিরে ফেলবে। এই জন্য ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই ঐক্যের প্রতীকের নাম কোরআন। জনগণ কি? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো গড়ি, হাতে হাত কাঁধে কাঁধে সমাজে গড়ি। চিল্লানো ঠিক কিনা?
শয়তানরা পছন্দ করে না, এই জন্য তারা আলেমদের মধ্যে ফেতনা ঢুকাইয়া দেয়, ফেতনা ঢুকাইয়া দেয়। আপনারা কয়েকদিন আগে দেখেছেন যখন আমরা ধারে ধারে মানুষের কাছে যাচ্ছি ঐক্যবদ্ধতার জন্য, বাংলাদেশের পীরের পায়ে হাত দেওয়ার বাকি বুকের মধ্যে জড়াইয়া আদর করে আমাদের মুরব্বী দাড়ি পাকা সাদা দাড়ি, কি সুন্দর তার বাচন ভঙ্গি, কি সুন্দর তার হাসি, যার কথা শুনে অসংখ্য লোক কোরআনের ময়দানে চলে এসেছে। ঐক্যবদ্ধতার জন্য যখন এগিয়ে যাচ্ছিলাম তখন কে বা কারা ভিতরে পিন ঢুকাইয়া আলেমদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। প্রিয় বন্ধুগণ, এজন্য মুসলমান হতে হবে। মুসলমান একমাত্র ভয় করে কারে? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। ছিল এখন ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহ কি ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মুসলমান, আমরা কল্লা দিতে জানি, আমরা তো সেই মুসলমান। এই যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মূল বক্তব্য হচ্ছে শিরক থেকে, বেদাত থেকে জীবনটাকে মুক্ত করতে হবে। চিল্লায় বলুন ঠিক কিনা? শিরকিয়তের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কবি, নন্দিত কবি, কবি সম্রাট ডক্টর আল্লামা ইকবাল রাহমাতুল্লাহি আলাইহি কি সুন্দর করে বলেছেন, হামসে পহলে থা আজব তেরি জাহাঁ কা মনজুর, কहीं মসজুদ থি পাথর কहीं মাবুদ সাজার। পূর্বে বিশ্বে ছিল দৃশ্য তোমার অতি চমৎকার, কেউ পূজিত গরু বানর, কেউ পুষি কেউ পূজিত গাছ পাথর। এই পৃথিবীর ইতিহাস ছিল, কেউ সূর্যের সামনে মাথা নত করত, কেউ চন্দ্রের সামনে মাথা নত করত, কেউ বড় সাপের সামনে মাথা নত করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে পরীক্ষা নিরীক্ষা করে তিনি একটা বক্তব্য দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি। পারেন না সবাই? পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারা, আমার মুখ, আমার সত্তা, আমার ব্রেন, আমার বিবেক, আমার চিন্তা, আমার রাজনীতি, আমার ইবাদত নীতি সব আমি ফিরাইয়া দিলাম। যিনি আকাশ বানালেন, জমিন বানালেন, আমাকে বানালেন, তিনি কে?
ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি শিরকিয়াতের সকল কর্ম থেকে নিজকে মুক্ত বলে ঘোষণা করছি। আমার বাবা ইব্রাহিম যিনি শিরকের সাথে সম্পর্ক রাখেন নাই, ও মুসলমান, ও আমার জাতি যদি আল্লাহর জান্নাত পেতে হয়, বড় জুলুম থেকে বাঁচতে হয়, শিরক থেকে জীবনকে বিচ্ছিন্ন করতে হবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। মুসলমান মুসলমানের পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিল যখন মুসলমানদের হাতে ছিল এই কোরআন, ঠিক কিনা বলেন? মুসলমান গোটা দুনিয়াতে নেতৃত্ব দিয়েছিল, ডমিনেট করেছে। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, ওই জামানা মে মুআজ্জাজ থি মুসলমান হোকর, ওই জামানা মে মুআজ্জাজ থি মুসলমান হোকর, और খার হই তারকে কুরআন হোকর। যখন মুসলমানদের হাতে কোরআন ছিল, এক হাতে কোরআন আর এক হাতে ছিল শামশির, তরবারি। ইকবাল বলছেন, আ তুঝে বাতাও তাকদীরে উমাম কা হে, আ তুঝে বাতাও তাকদীরে উমাম কা হে, শামশিরে আউয়াল রুবাবা ফি। এসো, এ জাতির উরুজ এবং জওয়াল, এ জাতির উন্নতি আর অবনতির ইতিহাস শোনায়। এ জাতির এক হাতে যখন ছিল কোরআন আর এক হাতে যখন ছিল তরবারি, তখন তারা গোটা দুনিয়াকে নেতৃত্ব দিয়েছিল। জোরে করে আল্লাহু আকবার। আজকে আমরা কোরআন ভুলে গেছি, কোরআনকে বানাইছি তাবিজের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব। কোরআনকে আমরা বানাইছি মানুষ মরলে পরে দোয়া পড়ার কিতাব। প্রিয় ভাইরা, মুসলমান যদি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারি, ইমানকে যদি আমরা আমাদের কলিজার মধ্যে লালন করতে পারি, তাহলে দাসরা নদী, আফ্রিকার নদী, আমরা ফোরাত নদী পার হয়ে আমরা আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করতে পারবো। চিল্লায় এখন ঠিক কিনা? এখন আমাদের নদী পার হতে হবে না। এখন আমাদেরকে এই কিশোরগঞ্জের জেলা পার হয়ে, ময়মনসিংহ পার হয়ে, গাজীপুর পার হয়ে, মতিঝিল ঢুইকা আমাদেরকে সংসদ ভবনে আল্লাহর কোরআনের পতাকাকে উড্ডীন করার সিদ্ধান্ত নিতে হবে। মুসলমানদের ইতিহাস, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হাজার সৈন্য নিয়ে তিনি চলছেন কালেমার পতাকা নিয়ে। যখন তিনি দাসরা নদীর কাছে গেলেন, দেখলেন অথই পানি, অথই পানি। তিনি সাহাবীদের দিকে ফিরে বলছেন, হে রাসূলের সাহাবীরা, তোমরা কি আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়াতে চাও নাকি? সাহাবীরা বলছেন, হ্যাঁ আমরা চাই। বলছে, কোনো নৌকা নাই, কোনো যানবাহন নাই, যাবা কেমনে? যদি তোমাদের ইচ্ছা এমন হয় তাহলে নাস্তাঈনু বিল্লাহ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নাসীর। আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ঝাঁপায়ে পড়া উত্তাল দরিয়ার উপর। তিনশত ষাট হাজার সাহাবী ওই দরিয়ার মধ্যে ঝাঁপায়া পড়লেন, খরস্রোত পার হয়ে দরিয়া উপারে চলে গেলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিরে বলেন, তোমাদের কোনো ভাই কি হারিয়ে গেছে? কয় না, কোনো ভাই হারিয়ে যায় নাই। একজনে বলল, আমার পানি পান করার পাত্র হারিয়ে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, মুজাহিদদের কোনো জিনিস কোনো দরিয়ার পানি কেড়ে নিতে পারে না। সুবহানাল্লাহ কইতেন না? একটু পরে পানির ধাক্কার লগে ওই হারানো বাটিটা তাদের মধ্যে ফিরে আসলো।